আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জেন্দাবেস্তা, পার্সিকদের ধর্মগ্রন্থ আমরা জানি জেন্দাবেস্তা, ওখানে এর উদ্ধৃতি দেওয়া আছে। বইটার নাম হচ্ছে আপনার ওই পৃথিবী নয় সূর্য ঘোরে। তো বিশেষ করে আমি পূর্বে হাওয়ালা সহকারে বলেছি। পৃষ্ঠা নম্বর হচ্ছে 214। জেন্দাবেস্তা। When the earth was trembling like a fever attacked on, he then founded hills and mountains on it. Immediately is become calm and quiet and got full rest. First chapter, verse number 34. জেন্দাবেস্তার উদ্ধৃতি দিয়ে এখানে লেখক লিখছেন যে ওই একই, যে যখন পৃথিবী তৈরি হলো তখন পৃথিবী কাঁপছিল, দুলছিল, হেলছিল। সৃষ্টিকর্তা ঈশ্বর তিনি পাহাড় পর্বতগুলোকে কীলক স্বরূপ, পেরেক স্বরূপ মেরে দিলেন, তারপরে সেটা থেমে গেল এবং সেখানে বসবাসের উপযোগী হলো।